হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। এই যে চলে এসেছি আমরা ঘাটে এবং খুব ভোরবেলা, দেখতেই পাচ্ছেন ভোরবেলায় ঘাটে এসে কি শুরু করেছে। হ্যাঁ, বাড়িতে যে স্নান করতে চায় না, শীত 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 করে, আজকে ভোরবেলা এসে যে ভোর 5টার সময় নদীর মধ্যে নেমে স্নান করছে। কি বাবারে বাবা, কখন থেকে বলে যাচ্ছে আমি স্নান করবো স্নান করবো। এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাব, এখন বলছে আমি স্নান করব। এমনি দেরি হয়ে গেছে, আমরা অনেকটা আমাদের বাড়ি যেতে হবে।
ডুব দিচ্ছি আমি।
আবার ডুব দিচ্ছি। হ্যাঁ, আগে যা, আগে যা, আগে যা, একটু একটু অল্প করে আস্তে আস্তে যা।
আমার পিছলা আছে ওখানে।
স্নান যতক্ষণ করছিস একটু নাম, নাম,
না, আর নামবো না,
মাথা ডুবিয়ে স্নান কর,
এরকম করেছি।
মাথা ডুবা, নিচে নাম, নিচে নাম।
না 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 না,
আমি নামতে বলেছি তো,
তাহলে ঢালো,
তুই নিচে যা, কিচ্ছু হবে না, কোনো পিছলা না, সবাই স্নান করে এখানে।
পিছলা
যা
না, ডুব দেবো না।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে মাথা, আমি কিন্তু সাথে বাড়ি চলে যাবো রেখে দিয়ে তোকে।
কেন?
মাথা ডুবিয়ে স্নান করতে বলেছি, এখানে প্রত্যেকের ওখানে স্নান করে এসে। এই দেখো, এদিকে পেছন করে ঠিক আছে তাহলে। আরে মাথা ডুবিয়ে স্নান করবি তো,
না।
ঠিক আছে তাহলে। খেলা করছে বসে বসে জলের মধ্যে। ওঠ ওঠ, তোকে স্নান করতে হবে না, বাড়ি যা। অর্ধেক স্নান করছে, চুল ভিজায়নি, কিছু ভিজায়নি। উঠে পড়, স্নান করার দরকার নেই, ওঠ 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 ওঠ।
আহ।
ভোর 5টার সময় স্নান করছে। রে বাবা রে বাবা, উঠে পড়, উঠে চলে, উঠে চলে, চলে চলে, তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে।